এখানে মেকানিক্যাল চেকআপের পর আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সেই ট্রেন কিন্তু হচ্ছে গ্রিন সিগন্যাল দেখিয়ে আপনাদের জানিয়ে দিই, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পাইলট এবং কো পাইলট এবং রেলের যারা হচ্ছে আধিকারিক আছেন তাদের সঙ্গে কিন্তু কথা বলে সলা পরামর্শ করে তারা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখান থেকে তারা কিন্তু রওনা দিলেন এবং এরপর তাদের হচ্ছে পরবর্তী স্টপেজ হচ্ছে কিষানগঞ্জ এবং সেখানেও কিছুটা সময় সেখানে কিন্তু তাদেরকে হল্ট করা হবে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। আমরা আপনাদের জানানোর চেষ্টা করব ঠিক যেমনটা আমাদের কাছে তথ্য রয়েছে, ইতিমধ্যেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি কিন্তু সেই অভিশপ্ত জায়গা নিজ বাড়ি এবং চটহাটের মধ্যবর্তী জায়গা অর্থাৎ দুর্ঘটনাস্থল, সেটা তিনি পরিদর্শন করবেন উত্তরবঙ্গ।
Happy journey.
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যাত্রীদের মধ্যে সেই দারুণ বিভীষিকা এবং বহু মানুষই কিন্তু ক্রন্দনরত অবস্থায় তারা কিন্তু এই মুহূর্তে যাচ্ছেন। এবং আপনাদের জানিয়ে দিই, এই মুহূর্তে যে খবর আমাদের কাছে আসছে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ঘটনাস্থল পরিদর্শনে কিন্তু অবশ্যই অবশ্যই আপনাদের জানানোর চেষ্টা করব, উত্তরবঙ্গ পুলিশের আইজি থেকে শুরু করে শীর্ষ কর্তারা পৌঁছচ্ছেন, পাশাপাশি রেল মন্ত্রকের গুরুত্বপূর্ণ যে আধিকারিকরা আছেন তারা কিন্তু ঘটনাস্থল পরিদর্শনে যাচ্ছেন এবং কি পরিস্থিতি রয়েছে সেখানে, কি কারণে ঘটনা হলো সে বিষয়ে কিন্তু হচ্ছে পুলিশ এবং তার পাশাপাশি অবশ্যই স্টেট পুলিশের পাশাপাশি রেলওয়ের যে সেফটি সিকিউরিটি ডিপার্টমেন্ট রয়েছে তারা কিন্তু সে বিষয়ে হচ্ছে অবশ্যই তথ্য সংগ্রহ করার চেষ্টা করবে। আপনাদের জানিয়ে দিই যে তথ্য আমাদের কাছে আসছে, ইতিমধ্যেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি কিন্তু হচ্ছে নবান্নতে যেমন হচ্ছে কন্ট্রোল রুম চালু করেছেন, পাশাপাশি প্রত্যেকটি স্টেশন, তা একদম আপনাদের জানিয়ে দিই, আলিপুরদুয়ার এনজেপি থেকে শুরু করে কিষানগঞ্জ, ডালখোলা, বারসই থেকে শুরু করে অবশ্যই আপনাদের জানার চেষ্টা করব দমদম ক্যান্টনমেন্ট এবং তার পাশাপাশি পরবর্তী শিয়ালদা পর্যন্ত প্রত্যেকটি জায়গায় কিন্তু হেল্পলাইন নম্বর চালু করা হয়েছে।
Ambition spoken English centre, এখানে সহজ পদ্ধতিতে অভিজ্ঞ শিক্ষক দ্বারা ছোট থেকে বড় সকলকে স্পোকেন ইংলিশ শেখানো হয়। এছাড়াও রয়েছে অডিও ভিজুয়াল ক্লাস, পাশাপাশি রয়েছে স্মার্ট ক্লাসরুম। ছাত্রছাত্রীদের সুবিধার্থে রয়েছে ফ্রি ডেমো ক্লাসের ব্যবস্থা। আমাদের ঠিকানা আমতা, কলাতলা, হাওড়া। বিস্তারিত জানতে আজই কল করুন 9748910191। Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706।